Hello friends, welcome back to my mini blog. দেখো, আজকে আমি বানাবো ছানার কোপ্তা। আর তার জন্য আমি যেটা করেছি, প্রথমে ছানাটাকে তো খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প একটুখানি ময়দা দিয়ে যাতে বাইন্ডিং হয়, আর একটুখানি ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সুন্দরভাবে মেখে এরকম রসগোল্লার মতো গোল গোল বানিয়ে নিয়েছি। এবার এটাকে খুব সাবধানে ভাজতে হবে, কারণ এগুলো এতটাই সফট, আর ভাজাটা ভাজতে হবে এটা একটা তেলটা যাতে খুব তেতে না যায়, হালকা গরম হবে, সেই তেলের মধ্যে দিয়ে এটাকে ভাজতে হবে। এই যে আমি এগুলোকে ভেজে নিয়েছি, ভেজে এবার তুলে রাখবো। আর সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, দুটো লবঙ্গ, একটু দারচিনি, দুটো এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে। খুব ভালোভাবে ফোড়নটা ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভিজিয়ে রাখা একটা মশলা। সেটার মধ্যে রয়েছে ধনে, জিরে, গুঁড়ে, লঙ্কা, এই তিন রকম, সঙ্গে একটুখানি আদা পেস্ট করে নিয়েছি, সেটা একসঙ্গে আমি নিয়ে এখানে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তেল ভাসা পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে নেবো একটুখানি নুন, এক চিমটে হলুদ, আর অ্যাড করব টমেটো পেস্ট। পেস্ট না, আমি টমেটো পিউরি ইউজ করছি, কারণ আমার কাছে টমেটো ছিল না। তারপর এর মধ্যে একটু দুধ দিয়ে খুব ভালোভাবে গ্রেভিটা ঘন হতে দেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা ছানার বলগুলোকে। খুব সুন্দরভাবে এটা যখন হয়ে যাবে তারপর আমি এর মধ্যে একটু দিয়ে দেব চিনি, সঙ্গে একটুখানি গরম মশলা গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা কেটে আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এই ছানার বলগুলো এত সফট হবে কি বলবো, এটা পোলাওয়ের সঙ্গে খেতে গেলে তো একেবারে জমে যাবে, ভাতের সঙ্গেও খেতে পারো, নিরামিষ মেনু। রান্নাটা কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Thanks for watching video.